Welcome to Gangasagar blog.
গানটা বন্ধ কর।
Hi guys, দেখতে পাচ্ছেন আমরা এখন কাংড়া ধরবো, তাই জন্য বেরো কাটা হচ্ছে। পাঁচু ওদিকে বেরো কাটতেছে, ওদিকে জল উঠেছে, একটু পরে কাংড়া ধরবো।
তাহলেটা খেয়ে ফেলে দিতে বলে।
ওদিকে পাঁচু বেরো কাটতেছে দাউলি দিয়ে, নদীর বেরো।
রাউলি দিয়ে কাটবে না কি কাটবে?
ইট ভেঙে দিচ্ছে, তো বেরো কাটেনি। পাঁচু এক পিস তুলে খেয়ে নে, পাঁচু এক পিস তুলে খেয়ে নে।
কি খানা?
ওটা আর একটা কর,
আর সেটা গড়ে গড়ে চলে যাচ্ছে, তোল,
কোনটা কোনটা রে?
সেটা গড়ে গড়ে চলে যাচ্ছে। এই একটা বেরো,
তোদের ঘরের পিছনে।
ওই একটা।
নে তাড়াতাড়ি নে।
তো কাটা হয়ে গেলে যখন দনে পড়ানো হবে আপনাদের দেখাবো।
তুই যা বড় বড় করতেছিস হাতে।
গাইস দেখতে পাচ্ছেন পাঁচু এখন লোলা মারতে যাচ্ছে জঙ্গলে। কাঁটা গাছ আছে, দেখে যাবি। ওই মুখে একটা বেঁধে দে। তো পাঁচু জঙ্গলের মধ্যে ঢুকতে যায় এখন। তো পাঁচু জঙ্গলের মধ্যে ঢুকে আরো একটা দিকে পাততেছে। মোট পাঁচটা পাতা হয়েছে, দুটো ওদিকে আছে আর তিনটে এখানে, আর তিনটে এখানে। দুটো পাতা হয়ে গেল, দুটো পাতা হয়ে গেছে। তো আর একটা পাততেছে খালের ভোলের মুখে। দড়িটা প্রচুর বড়, পাঁচুর খুলতে খুলতে আধ ঘন্টা লেগে যাচ্ছে। তো তিনটে পাতা হয়ে গেছে, লাঠিটা পুঁতে দিলে হয়ে যাবে। তো এবার পালিয়ে আসবে। কাঁকড়া পড়লে আপনাদের দেখাবো, কাঁকড়া পড়লে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা কাঁকড়া স্যুপ পেতেছিলাম, সেটা হচ্ছে কাঁকড়া লেগেছে। তো পাঁচু এখন যাচ্ছে, টান লাগছে দড়িতে।
তুই আমার এই সাইডে দাঁড়া।
একটা চালি নে গুড় গুড় করে
আরে এইটাই যাবো।
ওই ওটা টান লেগেছে, পাঁচু ধরতে পারে নাকি দেখা যাক।
ছেড়ে দিচ্ছে শালা পাগলা মাল,
তো পাঁচু পারেনি,
ক্যাংড়া ধরতে জানেনি এতদিনের কথা।
তুই যা।
তো পাঁচু একটা টানতে পারেনি, আর ওটাই তো পড়েইনি। তো পাঁচু পালিয়ে আসবে, আবার পড়লে দেখাবো। কাঁকড়া ধরতে গেছিলো, সুতে একটা কাঁকড়া পড়েছে ছোটো মতো, ও উপরে আসুক দেখাবো আপনাদের। আর একটাই দেখতে গেছে, যদি পড়ে তো এক গায়ে তিনটে দেখাবো। পড়েছে, মামু নিয়ে আসতেছে, মামু নিয়ে আয় দেখি। হ্যাঁ, এ কাঁকড়ার সাইজ কি!
তার সাথে আবার একটা ভাজা তারাই মাছ পড়েছে।
তার সাথে একটা ভাজা তরকারি, একটা কাঁকড়া।
এই যে এই ভাজা তারাই মাছটা আপনারা দেখুন, এই যে ভাজা তারাই মাছ আপনারা দেখতে পাচ্ছেন। ভাজা তারা মাছটা এখন।
কাঁকড়ার টান লেগেছে, সুতিতে টান লেগেছে, জয় ধরতে পারে নাকি ঠিক নেই। তো উঠেছে একটা, আর একটাই টান লেগেছে,
বাগলা ফাগলা সব ঘুরাই ভিডিও করে
আর একটাই টান লেগেছে, জয় ধরতেছে। এটা মনে হয় পুরো দেড় কিলো কাঁকড়া।
ও আচ্ছা
তো জয় ধরতে পারেনি, কত বড়টা পড়েছে দেখা। হ্যাঁ, এই কাঁকড়ার সাইজ কি তোমাদের জুম করে দেখাই, কাঁকড়ার সাইজ কি।
বন্ধ
জয় নাকি একটা প্রচুর বড় কাঁকড়া পেয়েছে, অনেক বড় কাঁকড়া, অনেক বড়। তো ধরেছে, ও তুলছে ওখান থেকে ছেকিন জাল করে। জয় কাঁকড়াটা তুলো। তো কাঁকড়াটা পড়েছে, প্রচুর বড় কাঁকড়া, প্রচুর বড়। মালটার সাইজ দেখছো, আর দানা দুটো দেখেছো? হাম্বুল কাঁকড়া, কামড়ালে আর থাকবে না, হাতটা কেটে নিয়ে চলে যাবে। তো উপরে যাই আরো ভালো করে দেখাবো। কাঁকড়াটা দেখুন কত বড় কাঁকড়া, কি বড় কাঁকড়া। দাঁড়াগুলো পাঁচ কিলো করে, দাঁড়াগুলো পাঁচ কিলো করে। তো কামড়ায়নি, আমি তোমাদের কাছে ফোন নিয়ে যাচ্ছি। দাঁড়াগুলো পুরো পাঁচ কিলো, পাঁচ কিলো। তাহলে কাঁকড়ার বডিটা ক কিলো হবে তোমরা বলুন। তো হাঁড়িতে ঢেলে দাও, ওই যে হাঁড়ি,
বাবু তুমি সাহায্য করো।
তুমি সাহায্য করো মামু।
তার বাচ্চাগুলো আছে।
তার বাচ্চাগুলো আছে, পাঁচু আনতেছে। কাঁকড়াটা কত বড় কাঁকড়া, তার বাচ্চাগুলোকে দেখাও।
তো পাঁচু তার বাচ্চাগুলোকে দেখাবে।
দেখুন,
তো দেখুন তার বাচ্চাগুলো কত বড় বড়, তার বাচ্চাগুলো, ইস এত বড় বড় বাচ্চা, সবাই পেট দিয়ে বাড়াইছে।
পেট দিয়ে বাড়াইছে।
হয়তো
আচ্ছা আঙুল দিয়ে দেখ একটু।
ও বাবা, পাঁচু একটু আঙুল দিয়ে দেখ তো কামড়ায় নাকি।
না আঙুল দিলে কামড়াবে।
কাঁকড়া উঠেছে, জয় ধরতে গেছে এখন। ওখানে একটা কাঁকড়া উঠেছে, জয় ধরতে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চুমড়ে দাঁড়া, ওখানটায় নড়বি নি।
জয়কে তোমরা দেখতে পাচ্ছ? জয় ওই মাথা তুলেছে। কাঁকড়াটা বড়। কাঁকড়া যদি একবার মাথা তুলে জয় ছেকিন জাল গলানোর জন্য রেডি।
তারের নিচে ঢুকে রয়েছে, দাঁড়া।
ওই তো ওই তো,
ওই কাঁকড়াটা উঠতেছে, ওই উঠছে,
উঠছে। হ্যাঁ ওই তো ওই তো দেখতে পাবো।
হ্যাঁ রে, হ্যাঁ এখনো আছে, এখনো আছে, পড়ছে।
ওই উঠছে। এই যে জয় ধরেছে, অনেক বড় কাঁকড়া, অনেক বড় মতো কাঁকড়া।
অনেক বড় মোট ক্যামেরা।
মাদি মাদি
ওই এক,
মাদি মাদি ঘি দেখো গাইস, ঘি ঘি।
মাদি মাদি, ঘি ঘি ঘি, দেখো ঘি। কাঁকড়াটা এত কালো কেন?
এটা কিন্তু ইন্দ্র দেখে।
লাইট জ্বালাই, কাঁকড়াটা এত বড়। তো ফাঁক করো, কাঁকড়াটা দেখেছো?
করো গাইস,
জয় ধরেছে, জয় ধরে দেখাও
দেখো গাইস, এর পরে বাচ্চা থাকে, ওই ঘাম হয়েছে।
কাঁকড়াটা দেখতে পেয়েছো? প্রচুর বড়। জয় লোকেদের ওখান থেকে চুরি করে নিয়েছে।
এই।
চুপ করবে, কারোকে বলবে না, ইন্দ্র দেয় না।
চুপ করবে, কাউকে বলবে না।